প্রায় দুশো বছর আগের কথা তখন মেয়ের বিয়ে দেওয়া চারটিখানি খানি কথা নয় সাধারণ বাঙালি পরিবারের পক্ষে তো নয় কারণ বিয়ে দিতে হলে পাত্রপক্ষকে যে মোটা পণ দিতে হবে সে সময় এক গরিব ব্রাহ্মণ তার মেয়ের বিয়ে দিচ্ছেন বরযাত্রী এসে উপস্থিত কিন্তু মুশকিল হল অন্য পাত্রীর বাবা তখনও পণের টাকা জোগাড় করতে পারেননি তিনি মনে মনে ভগবানকে ডাকছেন যে মেয়ে যেন লগ্ন না হয় কারণ পাত্রপক্ষ পণ ছাড়া যদি বিয়ে দিতেই অস্বীকার করে আশঙ্কা অমূলক নয় পাত্রপক্ষ যেই শুনলো যে পনের টাকা জোগাড় হয়নি তখনই তারা সেখান থেকে ফেরত যাওয়ার দৈর্য শুরু করল ব্রাহ্মণ সবার হাতে পায়ে ধরছেন সেই সময় উপস্থিত হলেন একজন লম্বা চওড়া শ্যামবর্ণ লোক হাতে তার লম্বা লাঠি চেহারা ভয়ানক তিনি হুঙ্কার দিয়ে বরযাত্রীকে বললেন চুপচাপ বিয়ে করতে যাও না হলে নৌকো সময়ে সবাইকে এখানে আটকে রাখব তার পরিচয় জানতেই বরযাত্রীদের লম্ফ দপ তপ করে নিভে গেল তারা ভয় কাঁপতে কাঁপতে বাসর হলেন আর সেই লোকটি মেয়ের বাবার হাতে পনের পাঁচশো টাকা দিয়ে বললেন আমি রঘু ডাকাত আমি থাকতে আমার বোনের বিয়ে আমি আটকাতে দেব না এমন না জানি কত কাহিনী বাংলার আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে রঘু ডাকাতকে নিয়ে তার ভয়ে বাঘে গরুতে ঘাটে জল খেত তাঁর দাপট এতটাই ছিল যে ইংল্যান্ডের রানীর কাছে পর্যন্ত পৌঁছে গিয়েছিল রঘু ডাকাতের নাম এই রঘু ডাকাতের জন্য যেমন একদিকে অত্যাচারী জমিদার আর ইংরেজ সাহেবদের অবস্থা একেবারে নাজেহাল হয়ে উঠেছিল তেমনি গরিবদের কাছে তিনি হয়ে উঠেছিলেন ভগবান কিন্তু কে ছিলেন বাংলার ডাকাতদের তালিকায় দুর্ধর্ষতম ওই রঘু ডাকাত কিভাবে সামান্য একজন চাষির ছেলে ডাকাত হয়ে উঠলেন আর রঘু ডাকাতের রোমহর্ষক সব ডাকাতির কাহিনী নিয়ে আজকের পর্বে রঘু ডাকাতের গল্প আমাদের ইতিহাসে ডাকাতের গল্প নতুন কিছু নয় রামায়ণের রচয়িতা মহর্ষি বাল্মীকি প্রথম জীবনে ছিলেন রত্নাকর দুস্যু ইতিহাসে অনেক দুর্ধর্ষ ডাকাতের গল্প শোনা যায় তারা কেউ বিখ্যাত কেউ বা কুখ্যাত ডাকাতি মাত্রই অন্যের সম্পদ লুণ্ঠন খুন জখম কিন্তু কেউ কেউ সেই সম্পদ বিলিয়ে দিয়েছেন দরিদ্র মানুষের মধ্যে তাদের বিপদে আপদে তাদের পাশে দাঁড়িয়ে হয়ে উঠেছেন তাদের ভগবান ঠিক যেমন মধ্যযুগে ইউরোপে রবিনহুড তিনি ভোগ অত্যাচারী জমিদারদের লুট করে তাদের সম্পত্তি বিলে দিতেন গরিবদের মধ্যে আমরা যে সময়ের কথা বলছি তখন বাংলার ডাকাতরাও কতকটা সেরকমই ছিলেন আর এদের মধ্যে অন্যতম হলেন রঘু ডাকাত বাংলার ডাকাতদের নাম বলতে বসলে সবার আগে যে দু একজনের নাম মনে আসে সেখানে তিনি একজন জন্মসূত্রে রঘু ডাকাতের আসল নাম ছিল রঘু ঘোষ কিন্তু তিনি নির্দিষ্টভাবে বাংলার কোথায় জন্মেছিলেন সেটা কেউ বলতে পারেন না অনেকে বলেন তিনি কলকাতার লোক ছিলেন যিনি হুগলি নদীয়া উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন অঞ্চলে ডাকাতি করতে যেতেন আবার মতে তিনি বা সপ্তগ্রাম এলাকার লোক ছিলেন ডাকাতি সে সময় ছিল বংশ পরম্পরার একটা জীবিকা কিন্তু জন্মসূত্রে রঘু ডাকাত ডাকাত ছিলেন না অষ্টাদশ শতকের শেষে নীল চাষকে কেন্দ্র করে ইংরেজ সরকারের নিষ্পেশন চরমে ওঠে যারা ইংরেজদের কথা মতো নীল চাষ করতো না তাদের নীলকুঠিতে তুলে নিয়ে গিয়ে নারী পুরুষ নির্বিচারে অমানবিক অত্যাচার করা হতো এরকমই একজন চাষী ছিলেন রঘুর বাবা যিনি নীল চাষ করতে রাজি না হওয়ায় তাকে ইংরেজরা তুলে নিয়ে যায় এবং সেই অত্যাচারের মৃত্যু হয় রঘুর বাবা আর এই ঘটনায় রঘুর মধ্যে জ্বালিয়ে দেয় আগুন রঘু বরাবরই লাঠি খেলায় পারদর্শী ছিলেন তার সঙ্গে যুক্ত হয় আরও কিছু একরোখা দামাল ছেলে তারা প্রতিশোধ নিতে একের পর এক অত্যাচারী নীলকুঠের কুঠি জ্বালিয়ে দিতে থাকে অত্যাচারী জমিদারদের বাড়িতে লুটপাট চালায় আর সেই টাকা গরিবদের মধ্যে বিলি করে দেয় এভাবেই পরাধীন ভারতে ব্রিটিশদের অত্যাচারের পুঞ্জীভূত ক্ষোভ থেকে জন্ম হয় রঘু রঘু টাকাতের দল হয়ে ওঠে মহাজনদের ত্রাস আর ইংরেজ বিরোধী বিপ্লবী তারা হঠাৎ করেই লুট করত করতো না লুট করার সময় তারা আগাম চিঠি দিয়ে জানিয়ে দিত যে কত তারিখের কোন সময় টাকা হবে কিন্তু তবু কেউ তাদের টিকিটি ছুতে পারত না প্রশাসন রঘু ডাকাতের উৎপাতে অতিষ্ঠ হয়ে উঠেছিল থানায় থানায় ডাকাত ধরার জন্য গঠন করা হয়েছিল বিশেষ দপ্তর কিন্তু রঘুর দলকে ধরে এমন সাধ্য কারর ছিল না রঘু হয়ে উঠেছিলেন গরিবদের ভগবান রবীন্দ্রনাথ রঘু ডাকাতের গল্প শোনার কথা বলেছেন তার শেষ সপ্তকে খুব সুন্দর রবীন্দ্রনাথের এই স্মৃতিচারণ একটু শুনবেন নাকি অবাক হয়ে শুনছি রঘুর চরিত কথা তর্করত্নের ছেলের পইতে রঘু বলে পাঠালো চরের মুখে নমনম করে সারলে চলবে না ঠাকুর ভেব না খরচের কথা মোরলের কাছে পত্র দেয় টাকা দাবি করে ব্রাহ্মণের জন্য রাজার খাজনা বাকির দায় বাড়ি যায় বিকিয়ে হঠাৎ দেওয়ানজির ঘরে হানা দিয়ে দেনা শোধ করে দেয় রঘু বলে অনেক গরিবকে দিয়েছো ফাঁকি কিছু হালকা হোককার বোঝা এরকমই নানা গল্প প্রচলিত রয়েছে রঘু ডাকাতের নামে নৈহাটির সেই জমিদার বিনোদবাবুর বাড়িতে ডাকাতির গল্পগুলো ছিল বাংলার ডাকাতের পর্বতে মনে আছে না দেখা থাকলে পর্বটা ভিডিওর পরে গিয়ে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে দেখে নিতে পারেন গৃহস্থের বাড়িতে ছাড়াও এই রঘু ডাকাতের দল অন্যত্র ডাকাতি করত যেমন সপ্তগ্রাম বন্দরে যে জাহাজি আসতো সেটা রঘু ডাকাতের খোপ পড়ে পড়তো এই সপ্তগ্রামেরই একটি গ্রামের নাম ছিল বাসুদেবপুর তার আশেপাশে ছিল দেবীপুরের জঙ্গল এই জায়গাতেই ডাকাত দল গা ঢাকা দিত ঘন জঙ্গলে সেই পথে যারা ত্রিবেণীর পথে যেত তারা পড়ত রঘু ডাকাতের কবলে অনেকেই বলেন ডাকাতের ভাই বিধুভূষণ ঘোষের বাড়ি ছিল ত্রিবেণীর উত্তরে বাগদি জয়পুর গ্রামে সেখানেও রঘু কখনো কখনো থাকতেন তারা দিনের বেলায় সাধারণ ক্ষেত মজুরের কাজ করতেন আর রাত হলেই বেরিয়ে পড়তেন ডাকাতের সাজে ডাকাতির অভিযানে রঘু ডাকাত নিজে কালী ভক্ত ছিলেন ডাকাতি করার আগে স্নান করে রক্ত জবা দিয়ে মায়ের পুজো করে দল বের হতো ডাকাতির কাছে দেবীপুরের জঙ্গলের মাঝে রঘুটাকার স্থাপন করেছিলেন কালী মন্দির বলা হয় তিনি স্বপ্নে মা কালীকে দেখেন আর পুকুরের নিচের থেকে পান একটা কালী মূর্তি আজও সেই মন্দির রয়েছে সেই মন্দির আজকে সিদ্ধেশ্বরী কালী মন্দির নামে বিখ্যাত যদি বংশগতভাবে রঘুডাকারটা বৈষ্ণব ছিলেন কিন্তু শাক্ত মতেই হতো মা কালীর পুজো প্রতি অমাবস্যায় নাকি সেখানে নরবলি হতো এই নিয়ে একটা গল্পও রয়েছে যে এক কার্তিক অমাবস্যার দিন মায়ের পুজো হবে কিন্তু সেদিন রঘু কোনো বলি পাননি হঠাৎ তিনি দেখলেন ত্রিবেণীর দিকে এক সাধক চলেছেন ডাকাত দল তাকেই ধরে নিয়ে এলো নিয়ম মতো তাকে স্নান করিয়ে রক্তবস্ত্র পরিয়ে হাঁড়ি কাঠে মা কালীর সামনে বলির জন্য ব্যবস্থা করা হতে লাগলো সাধক বললেন তিনিও মা কালীরই ভক্ত তাই মৃত্যুর আগে তিনি একবার শ্যামা সঙ্গীত গাইতে চান তার ইচ্ছে মতো তাকে সেই সুযোগ দেওয়া হলো আর সেই সাধক দিয়ে উঠলেন সেই সাধক ছিলেন স্বয়ং সাধক রামপ্রসাদ বলা হয় সেদিন রামপ্রসাদের মধ্যে মা কালী স্বয়ং রঘু ডাকাতকে দেখা দেন আর তারপর থেকেই তিনি আর কখনো নরগুলি দেননি আজও সিদ্ধেশ্বরী মন্দিরে ছাদ দেওয়া হয় মা কালীর উপাসনা এই রঘু ডাকাতরা করতেন বলে তারা মেয়েদেরও খুব সম্মান করতেন ডাকাতির সময় তারা বিশেষভাবে খেয়াল রাখতেন যাতে বাড়ির মেয়েদের কোনো ক্ষতি না হয় না জানি কত গরিবের মুখে তিনি অন্ন জুগিয়েছেন না জানি কত মেয়ের বিয়ে ভেঙে যাওয়া থেকে তাদের বাঁচিয়েছেন তাই তো রবীন্দ্রনাথের বিচারণেও বাংলার রবিনহুড রঘু ডাকাতের গল্প তাকে নিয়ে তিনি যা লিখেছেন সেটা আসতো একটা কবিতা সেই গল্পগুলো রবীন্দ্রনাথের ছোটবেলায় ছিল আমাদের ছোটবেলাতেও ছিল এখনও কি আছে এই প্রশ্ন থেকে এই পর্বগুলো করা যদি মনে হয় এরকম পর্ব আরও করা দরকার কমেন্টটি জানাবেন আর ভালো লাগলে ভিডিওটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না দেখা হচ্ছে পরের পর্বে ধন্যবাদ